নতুন বাইক কেনার ক্ষেত্রে সবাই একটা কনফিউশনে থাকে যে ইয়ামাহার FZX নিবে নাকি বাজাজের N one sixty নিবে। এই বিষয়ে কথা বলতে আজকে আমি আসছি, আমি Affan Hossain Anjum and welcome to AHA Vines. প্রথমেই প্রাইজিং এর ক্ষেত্রে আসি, কারণ আমরা যখন বাইক কিনতে যাই তখন কিন্তু সবার ফার্স্টে আমরা প্রাইজিংটাই দেখি। দুইটা বাইক কিন্তু দুইটা ভিন্ন ভিন্ন প্রাইজিং রেঞ্জ থেকে আসছে। যদি আমরা N one সিক্সটির কথা বলি, সেটা কিন্তু দুই লাখ ষাট হাজারের বিক্রি হচ্ছে, যেখানে FZX এর প্রাইস প্রায় তিন লাখ টাকা। আপনি যদি রেট্রো পছন্দ করেন সেক্ষেত্রে আপনাকে সবার ফার্স্টে যেতে হবে FZX এর কাছে। আর আপনি যদি মনে করেন না আপনি একটা মডার্ন বাইক চালাবেন, সেক্ষেত্রে কিন্তু N one সিক্সটির উপরে আর কোনো মডার্ন বাইক বাংলাদেশে লুকসের ক্ষেত্রে নাই। এবার আসি পাওয়ারের ক্ষেত্রে। পাওয়ারের ক্ষেত্রে কিন্তু FZX এর প্রাইস বেশি হলেও সেটা N one six থেকে অনেকটাই নিচে, যেখানে FZX আপনাকে পাওয়ার দিচ্ছে twelve point two B H P এবং thirteen point three newton meter of torque. সেখানে কিন্তু Bajaj N one sixty একটা একশো ষাট সিসির ইঞ্জিন আপনাকে পাওয়ার দিচ্ছে ফিফটিন পয়েন্ট সেভেন বিএইচপি এবং fourteen point seven newton meter of torque. So power ফিগারটা কিন্তু অনেকটাই বেশি, তার মানে N one sixty থেকে কিন্তু আপনি অনেক বেশি পাওয়ার পাবেন। সেক্ষেত্রে আপনি যদি কমফোর্টের কথা চিন্তা করেন, FZX থেকে কিন্তু আপনি ভয়ঙ্কর রকমের কমফোর্ট পাবেন, যেটা অন্য কোনো বাইক থেকে আপনারা এখন পর্যন্ত পাবেন না। এবং অন্যান্য বিষয়ের কথা যদি বলি, FZX আপনি পাচ্ছেন সিঙ্গেল চ্যানেল এবিএস, সেক্ষেত্রে N one সিক্সটিতে আপনি পাচ্ছেন dual channel ABS. N one সিক্সটির ওজন একটু বেশি, সেক্ষেত্রে FZX এর ওজন কিন্তু আবার একটু কম। সো ওভারঅল যদি আমি চিন্তা করি যে আপনি যদি কমফোর্ট চান, যদি পাওয়ার অতটা মেজর ইস্যু আপনার জন্য না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি FZX choose করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে প্রায় চল্লিশ হাজার টাকা বেশি দিতে হবে। অন্যদিকে আপনি যদি ফিচারওয়ালা একটা মডার্ন স্টাইলিশ ডেইলি কমিউটার চান, সেক্ষেত্রে কিন্তু N one সিক্সটির বাইরে আপনি আর কোনো বাইক দেখবেন না এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে। এবং লাস্টে আমরা যদি মাইলেজের কথা চিন্তা করি, সেক্ষেত্রে FZX এবং N one sixty কিন্তু আপনাকে সমান মাইলেজ দিবে এক লিটার অকটেনে। সো এই ছিল আমার Bajaj N one sixty এবং Yamaha FZX নিয়ে একটা ভিডিও। আপনি এই ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন কোন বাইকটা আপনার জন্য পারফেক্ট। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আনটিল দেন সবাই হেলমেট পরে বাইক চালাবেন এবং সেফ থাকার ট্রাই করবেন।